pret pokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের একশো বিরাশি নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এই একশো বিরাশি নম্বর এপিসোডে থাকবে দুটো ঘটনা। দুটো ঘটনাই পাঠিয়েছে আমাকে কলকাতার দমদম থেকে পারমিতা রায়। পারমিতার হাজব্যান্ড রঘুনাথ রায় একজন আর্মি অফিসার। রঘুনাথকে চাকরির সূত্রে মাঝে মাঝেই ভারতের বিভিন্ন জায়গায় থাকতে হয় এবং পারমিতা সেরকমই দুটো জায়গার এক্সপিরিয়েন্স আজকে আমাদের সাথে শেয়ার করেছে। ঘটনায় যাওয়ার আগে আরেকটা কথা তোমাদের বলতে চাই যে তোমরা একটু আমাদের এপিসোডগুলো যেগুলো তোমাদের ভালো লাগছে একটু বেশি করে শেয়ার করো নিজেদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম যেখানে হোক, যাতে তোমাদের মতোই আরও অনেকের কাছে আমাদের চ্যানেলটা পৌঁছায়, এপিসোডগুলো পৌঁছায়। আর তাদের মধ্যে যাদের আমাদের এই ঘটনা ভালো লাগবে তারাও আমাদের এই পরিবারে এসে জয়েন করতে পারবে। কেননা আমাদের পরিবারকে বড় করে তোলার দায়িত্ব একমাত্র শুধু আমার নয়, তোমাদেরও রয়েছে। কেননা তোমরাও এই পরিবারের অংশ এবং তোমাদের ভালোবাসা এবং সাপোর্টের জন্যেই কিন্তু আজকে এই পরিবার এতটা বড় হয়ে উঠেছে। এবং তোমরা যদি আগামী দিনে এরকমই সাপোর্ট, ভালোবাসা এবং আরও বেশি করে আমাদের এপিসোডগুলো, চ্যানেলকে শেয়ার করো, তাহলে এই পরিবার আরও বড় হয়ে উঠবে। পারমিতা আমাকে লিখেছে, হাই দাদা, আমি পারমিতা রায়, আমার বাড়ি কলকাতায়। আমি প্রেতপক্ষ চ্যানেলের একজন নীরব শ্রোতা। আমি আর আমার হাজব্যান্ড রঘুনাথ রায় দুজনেই তোমার খুব বড় ভক্ত। এটি আমার পাঠানো প্রথম ঘটনা। আমার জীবনে ঘটে যাওয়া অনেকগুলো ভৌতিক ঘটনার মধ্যে আজকে সাহস করে একটা লিখেই ফেললাম। আশা করি এই দুটো ঘটনা তোমার ভালো লাগবে। তোমার যদি ভালো লাগে, তোমার অসাধারণ কণ্ঠে পাঠ করলে শ্রোতাদের খুবই ভালো লাগবে, তার সাথে আমারও। এই বলে সে ঘটনা লেখা শুরু করেছে। তাই আমরাও আর দেরি করছি না, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের একশো বিরাশি নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। আমার নাম পারমিতা রায়। আগেই বলে রাখি যে আমার স্বামী একজন সৈনিক, তাই আমার স্বামীর চাকরি সূত্রে আমরা আসামের একটা গ্রাম অঞ্চলে রয়েছি। তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ রাত আটটা পনেরো আমার জীবনে এক বিভীষিকাময় দিন ছিল। দিনটা ছিল শনিবার। সেই দিন আমি এক অনুষ্ঠান থেকে একাই বাড়ি ফিরছিলাম। গ্রামের রাস্তা, রাত আটটা বেজে গেছে, চারিদিকে কেউ কোথাও নেই, তাও আবার শীতকাল। যে অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম সেখানকার লোকেরা আমাকে একা বাড়ি ফিরতে মানা করেছিল। আমার বাড়ি ফেরার রাস্তাটা নাকি ভালো নয়।
তবে আমি কথা শুনিনি। একজন সৈনিকের স্ত্রী, তার কি ভয় করলে চলে? আমি রাস্তা দিয়ে হেঁটে চলেছি। আমাদের বাড়ি ঢোকার কিছুটা আগে কয়েকটা সুপুরি গাছ রয়েছে। রাস্তা পুরোটাই ফাঁকা। ক্ষণে ক্ষণে কানে আসছে ঝিঝি পোকার ডাক। বাড়ি পৌঁছাতে তখন বেশ অনেকটাই দেরি। আমার মনে হতে লাগলো যে আমার পেছনে কেউ হেঁটে আসছে। আমি ব্যাপারটাকে গুরুত্ব দিলাম না। কয়েক পা হাঁটার পর সন্দেহটা আরও প্রবল হলো। তাই আমি মোবাইলের ফ্ল্যাশলাইটটা জ্বালিয়ে নিয়ে পেছন দিকে ঘুরে তাকালাম। দেখলাম সেখানে কেউ নেই। ফ্ল্যাশলাইটটা তখনও নেভাইনি। আমি সামনে দিকে ঘুরে আবার হাঁটতে শুরু করব বলে মোবাইলের ফ্ল্যাশলাইটটা নিজের দিকে ঘুরিয়েছি। সেই সময় ফ্ল্যাশলাইটটা গিয়ে পড়ল আমার রাস্তার পাশে সেই সুপারি গাছটার ওপরে। আর আমি যেটা দেখলাম সেটা দেখার জন্যে আমি একেবারেই প্রস্তুত ছিলাম না। আমি পরিষ্কার বুঝতে পারলাম যে সেই সুপুরি গাছটার ওপরে কেউ বসে আছে। আমি তাড়াতাড়ি পা চালিয়ে হাঁটার চেষ্টা করলাম, কিন্তু আমি বুঝতে পারলাম যে আমি এগোতে পারছি না। শুনতে পেলাম সেই সুপুরি গাছটা থেকে একটা খস খস শব্দ হচ্ছে। গাছটার দিকে তাকাতে আমার সারা শরীরের রক্ত যেন জল হয়ে গেল। আমি দেখতে পেলাম একটা ছায়ামূর্তি গাছের ওপর থেকে উল্টো হয়ে নেমে আসছে, ঠিক হামাগুড়ি দেওয়ার মতো করে। হঠাৎ অবয়বটি আমার সামনে এসে আছাড় খেয়ে পড়ল আর আমি চিৎকার করে উঠলাম। আমি ভাবলাম সে হয়তো পড়ে গেছে, কিন্তু আমার ধারণা ভুল ছিল। সে হঠাৎ সোজা হয়ে আমার সামনে দাঁড়িয়ে পড়ল। অবয়বটি প্রায় ছয় থেকে সাত ফুট লম্বা, জিভ গলা অবধি ঝুলছে, চোখগুলো যেন কোটর থেকে বেরিয়ে এসেছে, হাতগুলো পা অবধি লম্বা। আমি যে কাউকে চিৎকার করে ডাকবো সেই ক্ষমতাও আমার নেই। কিন্তু ঠিক তখনই একটা বাইকের হর্ন আর একটা হেডলাইটের আলোয় আমার সম্বিত ফিরল। আমি পেছন ঘুরে দেখলাম আমার স্বামী আমার ঠিক পেছনে বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। আমি যেন ধরে প্রাণ ফিরে পেলাম। আমার স্বামী আমাকে বলছে, তোমায় কতবার করে বললাম অনুষ্ঠান বাড়ি থেকে একা ফিরো না, আমি গিয়ে নিয়ে আসবো, তুমি একা চলে এলে। আমার যেন কিচ্ছু মনে নেই। অনুষ্ঠান বাড়ি থেকে কখন একা উঠে চলে এসেছি তা আমি নিজেও জানি না। আমার স্বামীকে আমি আঙুল দিয়ে সেই ভয়ঙ্কর মূর্তিটা যেখানে দাঁড়িয়ে আছে সেই দিকে দেখাতে গিয়ে দেখি সেখানে কেউ নেই। আমার স্বামী আমাকে বলে, কি আজে বাজে কথা বলছো, অন্ধকারে ভুল দেখেছ। আমরা বাড়ি ফিরে আসি আর শুয়ে পড়ি। ঘটনাটা এখানে শেষ হলে পারত, কিন্তু হলো না। রাত যখন গভীর তখন বেডরুমের জানালায় আমি শুনতে পেলাম কেউ সজোরে ধাক্কা দিচ্ছে।
আমাদের ঘুম ভাঙল, কিন্তু আমার স্বামী জানলা খুলতে না করল। কিছুক্ষণ পর সেই আওয়াজ থেমে গেল। তারপর সেই রাতে আর কিছু হয়নি। পরের দিন থেকে আমার এলো ধুম জ্বর। কোনো ওষুধেই কোনো কাজ হলো না, সেই জ্বর নামছেই না। আমার স্বামী আমাকে বলেছিল যে আমি নাকি জ্বরের ঘোরে বলতাম, কে তুমি, চলে যাও, আমাকে ছেড়ে দাও, এখান থেকে চলে যাও, এইরকম আরো অনেক কিছু। কয়েকদিন পরে আমরা খবর পেলাম যে ঠিক সেই সুপারি গাছটার নিচে একটা মরা কুকুর পাওয়া গেছে। শুধু সেখানেই থেমে থাকল না, অনেকের কাছেই শুনতে পেলাম সেই গাছটার তলায় কখনো মৃত কাঠবিড়ালি, কখনো বেড়াল, কখনো মুরগি এইসব পাওয়া যায়। আমাদের এক প্রতিবেশীর কথা মতো আমরা এক তান্ত্রিকের কাছে যাই এবং তিনি আমাকে একটা তাবিজ দেন। সেই তাবিজ পরে এখন আমি পুরোপুরি সুস্থ। দাদা, এই ছিল আমার জীবনে ঘটে যাওয়া একটি ভয়ঙ্কর অভিজ্ঞতা। আমার স্বামীর সাথেও এরকম অনেক ঘটনা ঘটেছে। আমি সময় করে সব কটা ঘটনা তোমায় পাঠিয়ে দেব। ঘটনাটি পছন্দ হলে তোমার মতো করে পাঠ করে শ্রোতাদের শুনিও। ভুল ত্রুটি মার্জনা করো। গাছটির ছবি দেখতে চাইলে জানিও, পাঠিয়ে দেব। ভালো থেকো দাদা। pret pokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। কেমন লাগলো এই প্রথম ঘটনাটা? একটা অদ্ভুত ঘটনা শুনে নিলাম। তবে যে এন্টিটির কথা এখানে পারমিতা বলেছে, আমি একটু স্টাডি করার পর বুঝতে পারলাম এই এন্টিটির নাম উনৈশ হতিয়া। অসমিয়া লোককাহিনীতে এই উনৈশ হতিয়ার কথা বহু জায়গায় রয়েছে। কথিত আছে যে এই উনৈশ হতিয়ার ছায়া যদি কেউ মারায় তাহলে তার এবং তার পরিবারের ওপর নেমে আসে চরম বিপদ। এবং আসামের লোকেরা কিন্তু উনৈশ হতিয়া নামক এই এন্টিটিকে একেবারেই অবহেলা করে না। আসাম থেকে আমার ঘটনা অনেকেই শোনে, আমি জানি। আমি কি ঠিক বললাম? তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনাও পাঠিয়েছে আমাদের পারমিতা, তাই বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের একশো বিরাশি নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। কেমন আছো দাদা? আমি পারমিতা রায়, কলকাতার দমদম থেকে লিখছি। আগের ঘটনাতেই বলেছি যে আমার স্বামী সেনাবাহিনীতে চাকরি করে। চাকরির সুবাদে তাকে ভারতের বিভিন্ন স্থানে থাকতে হয়। এই ঘটনাটি শিলিগুড়ির সংলগ্ন একটি গ্রামের ঘটনা। ঘটনায় আসছি। ঘটনাটি আমার স্বামীর জবানিতেই লিখছি। ঘটনাটি ঘটেছিল দু হাজার পনেরো সালের সতেরোই জানুয়ারি, রাত তখন দেড়টা। আমরা দুজন জঙ্গলে ডিউটি করছি। চারিদিকে নিস্তব্ধতা বিরাজ করছে। একজন থেকে আরেকজনের দূরত্ব প্রায় কুড়ি হাত হবে। রাতের অন্ধকারে নিজের হাত অবধি দেখা যাচ্ছে না। চারিদিকে ঘন কুয়াশা, তার সাথে কনকনে ঠান্ডা হাওয়া। আমরা অপেক্ষা করছিলাম যে ডিউটিটা কখন শেষ হবে, কেননা জায়গাটার অনেক দূর নাম রয়েছে।
রাত তখন কটা ঠিক বলতে পারবো না। আমার গাটা কেমন ভারী ভারী মনে হচ্ছিল। ঠিক তখনই কোনো এক বড় জন্তুর হেঁটে আসার শব্দে নিস্তব্ধতা কাটল। আমরা সতর্ক হয়ে চারিদিকে দেখলাম, কোথাও কিচ্ছু নেই। রাত দুটোর সময় ডিউটি শেষ হয়ে গেল আমাদের। আরও দুজন অফিসার আমাদেরকে টেক ওভার করবে, তারা আসতে আমরা চলে আসলাম। ফেরার সময় ঘটল বিপত্তি। আমার সাথে যে অফিসার ছিল তার নাম এখানে উল্লেখ করলাম না। তার বাথরুমে যাওয়ার প্রয়োজন হয়ে পড়ল। আমি একাই দাঁড়িয়ে রইলাম। ঠিক সেই সময় আবার কানে এলো কোনো এক জন্তুর হেঁটে আসার শব্দ। ডিউটির সময় টর্চের আলো জ্বালানোর নিয়ম নেই, কিন্তু এখন ডিউটি শেষ, তাই টর্চটা বার করে সামনে জেলে ধরলাম। আর আলো ফেলতেই আমার গা শিউরে উঠল। একটা আধ পোড়া মানুষের আকৃতি আমার থেকে প্রায় কুড়ি হাত দূরে আমারই দিকে থপ থপ করে হেঁটে আসছে আর গড় গড় করে গোঙাচ্ছে। তার ঘাড় একদিকে ভেঙে ঝুলে পড়ে আছে আর বিচ্ছিরি একটা পচা গন্ধে গা গুলিয়ে উঠছে। সেই সময় আমি ছুটে পালাবো নাকি সেই সঙ্গীর নাম ধরে ডাকবো কিছুই বুঝতে পারছিলাম না। সেটা কি মানুষ নাকি পিশাচ আমি কিছুই ঠাহর করতে পারলাম না। তবে সেই অপছায়াটি আমার অনেক কাছাকাছি এসে গেছে এবং আমি দেখতে পেলাম সেই পিশাচটি নিজের হাতের পোড়া মাংস ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আমি কোনো কিছু চিন্তা না করে দৌড় দিলাম সেইখান থেকে। দৌড়াতে গিয়ে আমার হাতের টর্চটা মাটিতে পড়ে যায়। সামনেই আমাদের ছাউনি। তাড়াতাড়ি আমি তাঁবুতে ঢুকে শুয়ে পড়ি। ভয় আমি থরথর করে কাঁপছিলাম। আমার বলতে এক ফোঁটা লজ্জা নেই যে আমি একজন সৈনিক, কিন্তু আমি যা দেখেছিলাম সেটা আমার বোধ এবং বুদ্ধির বাইরে। আমার যে সঙ্গী আমার সাথে ডিউটি করছিল সেও তার কিছুক্ষণ পরে ছাউনিতে আসে আর আমাকে বলে যে সেও নাকি একটা গড় গড় আওয়াজ পেয়েছে আর তার সাথে এক বিকট মরা পচা গন্ধ তারও নাকে এসছে, কিন্তু সে কিছু দেখেনি। আমি আমার সেই সঙ্গীকে সব কথা খুলে জানাই আর তার পরের দিন সকালবেলায় আমরা দুজন সেই আগের দিনের জায়গায় গিয়ে দেখি আমার যে টর্চটা আমার হাত থেকে পড়ে গিয়েছিল সেই টর্চটা দুমড়ে মুচড়ে মাটিতে পড়ে রয়েছে। মনে হচ্ছে কোনো হিংস্র জন্তু সেটাকে দাঁত দিয়ে কামড়িয়ে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলেছে। দাদা, এই ছিল আমার স্বামীর জীবনে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা। ভালো লাগলে আমার সকল শ্রোতা বন্ধুদের পড়ে শুনিও, ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে নিও, তোমার মতো করে সাজিয়ে ঘটনাটি পাঠ করো।
pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল দ্বিতীয় ঘটনা। আশা করি তোমাদের ভালো লেগেছে। পারমিতা আমাদের দুটো ঘটনা উপহার দিল আজকে, আমি thank you জানাচ্ছি। আর পারমিতাকে এটাও জানাচ্ছি যে তার স্টকে যদি আরও ঘটনা থাকে তাহলে অবশ্যই পাঠাতে, এবং তোমাদেরকেও বলছি যে ঘটনা যদি পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। যারা ফেসবুক স্যাভি তাদের জন্য রয়েছে আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্স, সেখানেও তোমরা ঘটনা টেক্সট করে পাঠিয়ে দিতে পারো। আর রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল, সেখানেও তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করেও পাঠিয়ে দিতে পারো। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নিও যে সেই সব ঘটনা যেন কোথাও থেকে কপি করে নেওয়া, তুলে নেওয়া ঘটনা যেন না হয়, যে কোনো সোশ্যাল মিডিয়াতে শোনানো বা হয়ে যাওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা সেই সব ঘটনা পাঠালে অবশ্যই একটা কপিরাইট ক্লেম আসার ভয় থেকে যায়, আর কপিরাইট ক্লেম আসলে আমাকে সেই ভিডিও ডিলিট করে দিতে হবে। তোমাদের সব এপিসোডেই বলি, আজকেও বললাম। এপিসোডের শুরুতে বলেছিলাম যে দুটো ঘটনা থাকবে, কিন্তু একদম শেষ মুহূর্তে একটা বোনাস ঘটনা অ্যাড করতে চলেছি। আশা করি তোমরা খুশি হবে তাতে। যিনি ঘটনা পাঠিয়েছেন তিনি তার নাম প্রকাশে অনিচ্ছুক। একটা ছোট ঘটনা পাঠিয়েছেন তিনি, কিন্তু ঘটনাটা খুবই ভয়ঙ্কর এবং আমাকে যথেষ্ট নাড়া দিয়ে গেছে। সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের একশো বিরাশি নম্বর এপিসোডের এই বোনাস তিন নম্বর ঘটনাটায়। ঘটনা বলার সুবিধার্থে আমি কথকের নাম দিলাম দীপ। ঘটনাটা যেদিন আমার সাথে ঘটে সেদিন আমার মামার ছেলের বিয়ে ছিল। মামার বাড়ি আমাদের পাড়াতেই, তাই জন্যে সকাল থেকেই পরিবারের সকলেই সেই বাড়িতে। এখানে বলে রাখি যে আমাদের ঠিক পাশের বাড়িতে একজন আন্টি আঙ্কেল থাকতেন, তারা এখন তার ছেলের কাছে কানাডায় চলে গেছেন, রেখে গেছেন একজন কেয়ারটেকারকে। একজন বিহারি ভদ্রলোক, খুবই ভদ্র এবং অমায়িক ব্যক্তি। কিন্তু কয়েকদিন যাবৎ আমি দেখেছিলাম যে তিনি প্রচণ্ড কাশছেন। এমনিতেই শীতকাল, আর কাশিটাও বেড়েছে তার। সন্ধেবেলায় বাড়ির সবাই বিয়ের অনুষ্ঠানে জয়েন করার জন্যে বেরিয়ে গেল। আমি বাড়িতেই রয়ে গেলাম, কেননা আমাকে শেরওয়ানি পরতে হবে এবং তাতে আমার একটু সময় বেশি লাগবে। সবাই রেডি হয়ে যাওয়াতে তারা আগে বেরিয়ে গেল। আমি বললাম যে আমি কিছুক্ষণের মধ্যেই পৌঁছাচ্ছি। একেবারে তৈরি হয়ে আমি বাড়ি থেকে যখন বেরোলাম, দেখলাম গাড়ি আমাকে নিতে আসেনি। বিয়েবাড়ির জন্যে একটা গাড়ি ভাড়া করা হয়েছিল, সেই গাড়ি মা বাবা এবং বোনকে বিয়েবাড়িতে নামিয়ে এখনও ফেরেনি আমাকে নিতে। আমি গেটের সামনেই দাঁড়িয়ে রয়েছি। বাবাকেও ফোন করলাম। বাবা বলল গাড়ি তো বেরিয়ে গেছে, হয়তো কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে, হয়তো জ্যামে ফেসে গেছে গাড়িটা। আমি বাড়ির সামনেই দাঁড়িয়ে রইলাম। মিনিট দুয়েক পর পাশের আঙ্কেলের বাড়ির গেটটা খোলার শব্দ হলো। দেখলাম তাদের বাড়ির সেই বিহারি কেয়ারটেকার গেটের সামনে দাঁড়িয়ে আমাকে ডাকছে। সে আমাকে বলছে, বাবু।
মেরে লিয়ে তোরা ये दवा लेके आओगे, বহুত খাসি হো রাহা হ্যায়। আমি তখন বললাম, আরে চাচা, আমি তো বিয়ে বাড়ি যাচ্ছি, একটু দেরি হয়ে যাবে, তুমি অন্য কাউকে দিয়ে আনিয়ে নিতে পারবে? সে বলল, दूसरा कोई इतनी रात को कहाँ मिलेगा? আচ্ছা দেখতা হুঁ। আমি তখন তাড়াহুড়ো করে বললাম, আরে চাচা দাঁড়াও, একটা কাজ করছি, আমি রাতে ফেরার সময় তোমার ওষুধ নিয়ে আসবো, তাহলে চলবে তো? সে আমাকে বলল, জি জি চলেগা চলেগা, আপ যাও বাবু যাও। কিছুক্ষণের মধ্যেই আমার গাড়ি চলে এলো। আমি গাড়িতে বসে বিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। বিয়ে বাড়িতে ফুলটু মস্তি এনজয় করলাম, খাওয়া দাওয়া, বন্ধু বান্ধব, একটা বিয়ে বাড়িতে যা হয় আর কি। বাড়ি ফিরতে প্রায় রাত দুটো বেজে গেল। বাড়িতে ফিরে শেরওয়ানি ছাড়লাম, তারপর এক গ্লাস জল খেয়ে বিছানায় শুতে যাব, হঠাৎ মনে পড়ল, আরে চাচার ওষুধ আনা হলো না তো। এ হে, খুব বড় ভুল হয়ে গেল তো। এবার এই মাঝরাতে ওষুধ কি করে আনতে যাব? ভাবলাম সকালে উঠে আগে চাচাকে ওষুধ কিনে দিয়ে আসব। শরীরও খুব ক্লান্ত ছিল, তাই শুয়ে পড়লাম। রাত তখন কটা জানি না, হঠাৎ আমি শুনতে পেলাম আমার ঘরে কেউ রয়েছে। সে আমাকে মৃদু স্বরে বলছে, বাবু মেরা দওয়া आप दवा लाना भूल गए बाबू, मुझे बहुत तकलीफ हो रहा था, आप बोले थे दवा लेके आएंगे और आप भूल गए बाबू। ছ্যাঁত করে আমার ঘুমটা ভেঙে গেল। আমি ধরপড় করে বিছানায় উঠে বসে ঘরের লাইটটা জ্বালিয়ে দেখলাম কোথাও কেউ তো নেই। আমি স্বপ্ন দেখলাম নাকি? শীতের রাত, তাও পুরো শরীর ঘামে ভিজে গেছে। আমি বাথরুমে গিয়ে মুখে আর চোখে জল দিয়ে এসে আবার শুয়ে পড়লাম। সকাল ছটার অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। অ্যালার্ম বাজার সঙ্গে সঙ্গে উঠে বাইক নিয়ে বেরোলাম ওষুধ কেনার জন্যে। আশেপাশে ওষুধ পেলাম না, সামনেই একটা হসপিটাল ছিল। হসপিটালের ভেতরের ওষুধের দোকান সবসময় খোলা থাকে, সেখান থেকে ওষুধটা পেয়ে গেলাম। সেখান থেকে সোজা গেলাম চাচার বাড়িতে। চাচার বাড়িতে বেল দিলাম, কেউ দরজা খুলল না। ক্রমাগত বেল দিতে থাকলাম, কিন্তু তবুও কেউ এলো না দরজা খুলতে। ততক্ষণে একটু বেলা হয়েছে, পাড়াপড়শি জেগেও গেছে। সবাই আমাকে জিজ্ঞাসা করতে লাগলো, কি হলো, বেল দিচ্ছ, দরজা খুলছে না নাকি? আমি বললাম, আরে ওনার একটা ওষুধ আনার ছিল, উনি দরজা খুলছেন না। সবাই বলল, ও বুড়ো মানুষ তো, একটু ঘুমিয়ে রয়েছে, একটু বেলা করে ওঠেন, ও উঠে পড়বে, চিন্তা করো না।
আমি বাড়ি চলে এলাম। আমি দু ঘন্টা পর আবার গেলাম, আবার একই ব্যাপার, বেল দিয়ে যাচ্ছি কিন্তু কেউ দরজা খুলছে না। আমি বাড়িতে এসে বাবাকে জানালাম ব্যাপারটা। বাবা বলল ক্লাবের ছেলেদের গিয়ে জানাতে। ক্লাবে গিয়ে ক্লাবের দাদাদের জানালাম, তারা সঙ্গে সঙ্গে দল বল নিয়ে সেই বাড়ির সামনে এসে উপস্থিত হলো। তারাও প্রায় মিনিট দশেক ধরে বেল বাজাতে থাকলো, কিন্তু দরজা কেউ খুলল না। পুলিশ ডাকা হলো। পুলিশ এসে দরজা ভেঙে ফেলল। আর দরজা ভেঙে ভেতরে ঢুকে যা দেখলাম সেটা দেখার জন্যে আমি বা সেখানে উপস্থিত কেউই প্রস্তুত ছিল না। আমি দেখলাম সেই আন্টি আঙ্কেলের বাড়ির সেই বিহারি কেয়ারটেকার চাচা মৃত অবস্থায় তার ঘরের বিছানায় পড়ে রয়েছে। তার মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হলো। বাড়িতে ফিরে মনটা অনুশোচনায় ভরে গেল। দুদিন পর তার দেশের বাড়ি থেকে লোক এসে তার দেহ নিয়ে গেল তার আপন দেশের বাড়িতে। মনটা অনুশোচনায় ভরে গিয়েছিল। আমি ওষুধ আনতে ভুলে গিয়েছিলাম সেই দিন, তাহলে কি সেই জন্যেই চাচা মারা গেলেন? ওষুধটা যদি এনে দিতাম তাহলে কি তিনি বেঁচে যেতেন? আর সেই দিন রাতে আমি ওষুধ এনে দিতে পারিনি বলে কি চাচার অতৃপ্ত প্রেতাত্মা আমার বাড়িতে এসেছিল আমাকে জানান দিতে? আমার মন এতটাই অনুশোচনায় ভরে গেল, আমি ভাবলাম যে অত রাতে আমি নিজে যেতে পারিনি ওষুধ আনতে, কিন্তু কোনো অ্যাপের মারফতে তো আমি ওষুধটা আনিয়ে দিতে পারতাম, কিন্তু আমি করিনি। বিয়ে বাড়ির ফুর্তিতে মজে থেকে রাত করে বাড়ি ফিরে আমি ভুলেই গিয়েছিলাম চাচার ওষুধ আনতে। বাড়ির সবাইকে জানাবার পর সবাই আমাকে বলল যে এতে তোর কোনো দোষ নেই, উনি হয়তো অনেক দিন ধরেই ভুগছিলেন, তাই হয়তো মারা গেছেন। কিন্তু ঘটনা যাই হয়ে থাক, আমার এই ভুলের অনুশোচনা আমাকে সারা জীবন তাড়া করে বেড়াবে। pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল তিন নম্বর বোনাস ঘটনা। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যে ঘটনা পাঠিয়েছে সে তার নাম প্রকাশে অনিচ্ছুক, তাই তাকে বিনা নামেই আমি thank you জানাচ্ছি। আর পারমিতার পাঠানো দুটো ঘটনা তো অনবদ্য, আমার খুবই ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কিরকম লাগলো। চলে যাবো আজকের শাউট আউটের দিকে। বাবাই দাস লিখেছে, দ্বিতীয় ঘটনাটা বেশি ভালো লাগলো, জয় মা তারা, জয় মা মনসা। শুভজিৎ বিশ্বাস লিখেছে, মা কালীর ঘটনাটা দারুণ লাগলো শুনতে। রিম্পা বিশ্বাস লিখেছে, দারুণ লাগলো ঘটনা দাদা, অতুলনীয়। ফাল্গুনী রয় লিখেছে, দ্বিতীয় ঘটনাটা অসাধারণ লেগেছে, আর তোমার কণ্ঠে তো জাদু আছে, কিছুক্ষণের জন্য হলেও আমরা সকলেই সবকিছু ভুলে যাই। রশ্মি রায় লিখেছে, সেম নেমের এতগুলো স্টোরি দিলে ভীষণ কনফিউজড হয়ে যাই, আপনাদের চ্যানেলের প্রত্যেকটা স্টোরি জাস্ট দুর্দান্ত, এই স্টোরিটাও খুব ভালো লাগলো অ্যাজ ইউজুয়াল। আর রাজা, তোমার হরর স্টোরি বলা স্টাইলটা একেবারে ইউনিক, আরও ভয়ঙ্কর সব হরর স্টোরি শোনার অপেক্ষায় রইলাম। অনন্যা বিশ্বাস লিখেছে, আজকে লাইভ ঘটনা শুনছি, খুব ভালো লাগছে।
রাজেন রয় লিখেছে, এসে গেলাম রাজদা ঘটনা শুনতে, লাভ ফ্রম আসাম। রাজেন, তোমাকে আমি বলছি, তুমি যেহেতু আসামে থাকো, তুমি কিন্তু এই আসামের লোক কাহিনী বা এই উনৈশ হতিয়ার সম্বন্ধে কিন্তু আমাদের কমেন্টে জানাতে পারো। সোনু সরকার লিখেছে, দারুণ এপিসোড ছিল এইটা, দারুণ লেগেছে ঘটনাগুলো, এক কথায় জাস্ট অসাম। দেরি হলো ঘটনা শুনতে প্রতিবারের মতো, কিন্তু ঘটনা কোনোটা শোনা মিস করি না। জয়া বণিক লিখেছে, হায় দাদা, চলে এলাম ঘটনা শুনতে, আগেই লাইক ও কমেন্ট করে দিলাম, ভালো থেকো, সুস্থ থেকো। এই সবকটা কমেন্টই এসছে ভর জাগ্রত মা কালীর প্রকোপের ঘটনা, অশৌচের সময় আমিষ খেও না, প্রেতপক্ষের একশো আশি নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.